হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট কত তারিখে দিবে বা কবে দিবে সেটি এই ভিডিও সম্পূর্ণ জানানো হবে এবং তাও জানানো হবে যে কীভাবে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। মাধ্যমিক পর্যায়ে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ কবে প্রকাশ করা হবে তা নিয়ে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড। তো অনেক শিক্ষার্থী বর্তমানে পরীক্ষার রেজাল্ট নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। সর্বশেষে শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার ফলাফল নিয়ে যে তথ্য আমাদেরকে জানিয়েছে তা আপনাদের সামনে তুলে ধরা হলো। শিক্ষা মন্ত্রণালয় থেকে এসএসসি পরীক্ষার আয়োজন করেছে, যেখানে প্রায় উনিশ লাখের অধিক শিক্ষার্থী এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে একবারের পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। গত তেরোই মে এসএসসি পরীক্ষা সম্পন্ন করা হয়। এখন রেজাল্ট প্রকাশ নিয়ে কাজ করবে শিক্ষা বোর্ডগুলো। প্রতিটি শিক্ষা বোর্ড আলাদাভাবে রেজাল্ট তৈরি করবে। পরবর্তী ফলাফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যাবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ডগুলো চাইলেই নিজেদের মতো করে রেজাল্ট প্রকাশ করতে পারবে না, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি দরকার হবে এবং আনুষ্ঠানিকতার দরকার হবে ফলাফল প্রকাশের করার জন্য। ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলো কাজ শুরু করেছে। যে খাতাগুলো প্রথম দিকে দেখা হয়েছিল সেগুলো ইতিমধ্যে নাম্বার বোর্ড সংগ্রহ করেছে এবং ধীরে ধীরে সকল বিষয়ের খাতা মূল্যায়ন করে নম্বর বোর্ডের কাছে পাঠানো হবে, যার উপর ভিত্তি করে বোর্ড রেজাল্ট তৈরি করবে। রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কর্মকর্তা বলেন, আগামী ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার তারিখ নির্ধারণ করা হয়নি। সম্ভবত জুলাই মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে, কারণ মাঝখানে কোরবানি ঈদের বন্ধ থাকবে এবং এ কারণে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড বন্ধ থাকবে। সেক্ষেত্রে ফলাফল কিছুটা দেরি হতে পারে। আমরা চেষ্টা করব ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার। এক্ষেত্রে জুলাই মাসের পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যে ফলাফল করার সম্ভাবনা বেশি। তো এসএসসির রেজাল্ট আপনারা শিক্ষা বোর্ডের নিজস্ব ওয়েবসাইটে দেখতে পারবেন। সেখানে গেলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিলেই খুব সহজে আপনারা আপনার এসএসসি রেজাল্টটি দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।